আপনি লুকাচ্ছেন কেন? আপনি কি কারণে লুকাচ্ছেন? বিজেপির নেতারা যেহেতু বলেছিল 1 কোটি 1.5 কোটি নাম বাদ যাবে লক্ষ্য পূরণের কারণে। আপনি ভারতবর্ষের ইলেকশন কমিশনার, আপনি বিজেপির ইলেকশন কমিশনার নয়। যদি 1 কোটি 36 লক্ষ লজিক্যাল ডিসক্রিপেন্সি হয়, লিস্ট রিলিজ করুক। বাংলায় যদি 1 কোটি রোহিঙ্গা বাংলাদেশি থাকে, ইলেকশন কমিশন লিস্ট রিলিজ করুক। হয় লিস্ট রিলিজ করুন, নইলে বাংলার মানুষের কাছে ক্ষমা চান। দুটোর মধ্যে একটা করুন। আপনি বাংলার মানুষের কাছে ক্ষমা চান, আমরা লিস্ট রিলিজ করতে বলবো না, কান ধরে ক্ষমা চান যে ভুল হয়েছে। আপনারাই তো বলেছেন বাংলাদেশি আছে, রোহিঙ্গা আছে। এই লিস্ট রিলিজ করার দায়িত্ব কার? 1 কোটি 36 লক্ষ লজিক্যাল ডিসক্রিপেন্সি মামার বাড়ির আবদার। 4টে কেস হতে পারে, 6টা কেস হতে পারে, 10টা কেস হতে পারে, তর্কের খাতিরে ধরলাম 10,000 হতে পারে। আপনি স্ট্রেট বলে দিচ্ছেন 1 কোটি 36 লক্ষ লজিক্যাল ডিসক্রিপেন্সি। আর যে কাজটা বিএলওদের বাড়ি বাড়ি গিয়ে করতে ইআরও এইআরও সবার 2 মাস লাগলো, আপনি সেম ডে 1 ঘন্টার মধ্যে করে বার করে দিলেন। কোন সফটওয়্যার রান করা হয়েছে, কাকে দিয়ে করা হয়েছে? আমার কাছে তো স্ক্রিনশট রয়েছে। সীমা খান্না বলে একজন ভদ্রমহিলা রয়েছে, তার ভূমিকা কি? কার অঙ্গুলি হেলনে তিনি কাজ করছেন দিল্লিতে? তার চ্যাটের স্ক্রিনশট রয়েছে আমার কাছে, আমরা সুপ্রিম কোর্টে জমা দেবো। তিনি মেনে নিচ্ছেন যে সফটওয়্যারের ভুলের কারণে হয়েছে। তা আপনি লিস্ট রিলিজ করুন, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তো কাউকে প্রোটেক্ট করছে না, আপনার লিস্ট রিলিজ করতে অসুবিধা কোথায়? বিজেপি দুর্নীতি নিয়ে কথা বলে, সব থেকে বড় দুর্নীতিবাজরা আজকে বিজেপির বড় নেতা, যারা সাম্প্রদায়িকতাকে, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে দাঙ্গা করে ক্ষমতায় এসছে, তারা সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে কথা বলবে। নামটা সীমা খান্না, আবার বলছি, DGIT attached to Election Commission of India.